গরম খুন্তি হাতে চেপে ধরতেই চিৎকার করে উঠল তে। হাতে একটা দাগ পড়ে গিয়েছে, ব্যথায় শরীর কেঁপে ওঠে। গায়ে জ্বর থাকাতে আরো বাজে অবস্থা হয়। দু চোখ ফেটে অশ্রু গড়ায়। আর্তনাদ করে ওঠে মেয়েটা। তের আর্তনাদে আরো বেশি রেগে গেলেন লিসা। তের চুলের মুঠি করে ধরলেন, বান্দি, সকাল বিকাল পরে পরে ঘুম, তোর মরা মা এসে সব কাজ করবে? ব্যথা পাচ্ছি আম্মা। বান্দি, তোর কোন কালে আম্মা লাগি আমি? উঠ, কাজ কর। বাপ মরছে তো বহুদিন হলো, তবু শোক পালন করা গেল না। উঠ বান্দির বাচ্চা। প্রচন্ড ব্যথায় শরীরে চুল মুঠি ধরাতে নরক যন্ত্রণা অনুভব হয়। এদিকে হাতে খুন্তি ধরাতে ফোসকা পড়ে গিয়েছে। অসহ্য যন্ত্রণায় আবারও আর্তনাদ করে উঠেতে লিসা নিজের সর্বশক্তিতে ধাক্কা দেয় তেকে। মেঝেতে পড়ে গিয়ে হাতে ব্যথা পাইতে ফোসকা পড়া স্থানে আঘাত লাগায় আরো ব্যথা অনুভব হয়। মুখ দিয়ে অনিচ্ছায় আর্তনাদ বেরিয়ে আসে। সেই আর্তনাদ লিসার কানে আসতেই বলেন, বান্দির বাচ্চা, নাটক করস? এইটুকু ফুসকা পড়াতে রংবাজি শুরু করছস? ওঠ বান্দি। তে শরীরে লাথি মেরে চলে গেলেন লিসা। হাঁটুতে থেত লেগেছে, ব্যথায় শরীর নাড়াতে পারে না। টেবিলের পায়ে ধরে উঠে দাঁড়াইতে কোনো মতে চলে আসে বাইরে। এক পলক তাকিয়ে লিসা বলেন, রান্নাঘরে বাসন পড়ে আছে, খালপাড়ে নিয়ে সব ধুয়ে নিবি। আর শোন, বাড়ির পিছনে উঠানে অনেক ময়লা জমছে, সব পরিষ্কার করবি। আচ্ছা আম্মা। রান্নাঘর থেকে বাসন নিয়ে খালপাড়ে যাইতে পাশের বাড়ির নতুন বউ তেকে দেখে আফসোস করে ওঠে, আহা, তোমার ভাগ্য অনেক খারাপ গতে, এমন নরকে পড়ে আছো কি করে আল্লাহ জানে। কি করবা ভাবি, এই বাড়ি ছাড়া তো আর কোনো যাওয়ার জায়গা নেই আমার। কেন, তোমার মামার বাড়ি নেই? মামার বাড়ি আছে, তবে বড় মামা আর ছোট মামা আমাদের সাথে কোনো সম্পর্ক রাখেনি। কেন? আমার মামার বাড়ির অবস্থা সচ্ছল। বড় মামা আর ছোট মামার বেশ টাকা পয়সা থাকলেও মেজো মামার তেমন টাকা পয়সা ছিল না। সে বছর ধানের আড়তে বিশাল লস হয় মেজো মামার। মেজো মামার অবস্থা তখন মরার মতো। আমার মা তখন নিজের ভাগের সম্পত্তি মেজো মামাকে দিয়ে দেয়। মেজো মামা সব সম্পত্তি বিক্রি করে ব্যবসা শুরু করে। তখন আবারও লসের ভাগে পড়তে হয় মামাকে। আমার বাবার সাথে মেজো মামার দ্বন্দ্ব বেঁধে যায়, কারণ বাবার সাথে মায়ের কথা হয়েছিল মেজো মামার ব্যবসায় দাঁড়ালে মেজো মামা সব সম্পত্তি ফিরিয়ে এনে দিবে, কিন্তু তখন তো এমনটা সম্ভব হয়নি। তখন বড় মামা আর ছোট মামাও সবার থেকে মুখ ফিরিয়ে নিন। মেজো মামাকে সম্পত্তি দেওয়ার কারণে তারা খুব প্রকাশ করেন। সকলের সম্পর্ক ভেঙে যায়। মেজো মামার সাথে কোনো সম্পর্ক রাখতে দেয়নি বাবা। তারপর পাশের গ্রামে একটা ছোট সংসার করে মেজো মামার। তার কিছুদিন পরেই মেজো মামার মেয়ে হয়। মামির শরীর অসুস্থ থাকায় মেজো মামা সব বিক্রি করে যায় সদরে। তারপর কখনো ফিরে আসেনি, আর না আমাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে। তার বছরখানেক পর আমার মা মারা যায়। তখন আমার বয়স আট বছর। মাস যেতে বাবা বিয়ে করেন। আমার সৎ মার সাথে নিয়ে আসেন আমার ছোট বোন জেনিকে। জেনি আর আমি সমবয়সী, মোটামুটি ভালো চলতে থাকে সব।
মাকে ছাড়া কষ্ট হতো, তবে বাবা তখন খুব আদর করতে লাগলো। আমার যখন ষোলো বছর তখন বাবাও মারা যায়। কথাগুলো বলার সময় চোখ থেকে পানি পড়ে যায় তের, একটু করে হাসে তে। রোজ বলে, চাচা থাকতেও কি তোমার সৎমা তোমাকে এমন করতো? করতো, তবে বাবা মারা যাওয়ার পর অতিরিক্ত মারে। আগে কোনো কাজ দিলে আমি যদি না পারতাম তাহলে বকা দিত, আর বাবার কাছে মিথ্যে নালিশ দিত। বাবা সেসব পাত্তা দিত না। তবে একদিন বাবা আমাকে খুব মেরেছিল, কারণ আম্মা বাবাকে বলেছিল আমি নাকি পাড়ার কোন ছেলের সাথে নষ্টি ফষ্টি করে বেড়াই। তোমার কপালটা সত্যি খারাপ, খুব মায়া হয় গো তোমার জন্য। তবে কি করবো বলো, দোয়া করো ভাবি। হ্যাঁ করবো। আচ্ছা তুমি এখন পড়াশোনা করো না? কলেজে ভর্তি হয়েছিলাম, তবে কলেজে যেতে দেয় না আম্মা। জানি না পড়াশোনাটা হবে কিনা। রোজ কিছু বলবে তার আগে ওর শাশুড়ি ডাক পড়ে দ্রুত চলে যায় রোজ। দীর্ঘ শ্বাস ফেলে বাসন ধুয়ে বাসায় নিয়ে যায়। লিসা আবারও চিৎকার করে ওঠেন, গালিগালাজ করতে থাকেন, কোন নাগরের সাথে কুকাম করতে গেছে ঘাটে, এত টাইম লাগে এই কয়টা বাসন পরিষ্কার করতে? বান্দির বাচ্চা, আগে পেছনের উঠান পরিষ্কার কর। আর শোন, জেনির মাথায় তেল দিয়া দিবি। কিন্তু আম্মা, জেনি তো তেল দিতে চায় না। তোর এত ভাবা লাগবে না, আমি যা বলছি তাই কর। আচ্ছা। ক্লান্ত দেহ নিয়ে ঘরে যাইতে বাসন রেখে দিয়ে ঝাড়ু নিয়ে যায় পেছনের উঠানে। বিশাল বড় বাগান ওদের, নানান ফলের গাছ, বেশ মোটা টাকা আসে প্রতি বছর। তবে এর এক অংশও তেকে দেওয়া হয় না। অর্ধেক টাকা রেখে দেয় জেনির জন্য, আর অর্ধেক টাকা নিজেদের জন্য এটা ওইটা কিনে আনে। কখনো তেকে কিছু দেয় না। পুরোনো নোংরা কাপড় জোটে তের কপালে। আগে অবশ্য এমন হতো না, তবে পাঁচ বছর ধরে এমন হয়ে চলেছে। কারণ তের বাবা সুবিন সদরে কাজ করতেন তখন। তবে এক বছর আগে কারখানায় ভয়াবহ ভাবে আগুন লেগে মারা যান তিনি। সেখান থেকে মাসিক ভাতা দেওয়া হয় যাদের সংসার চলে। তাছাড়া গ্রামের জমি আর দোকানের টাকা সম্পূর্ণ জমা হয় জেনির জন্য। বাগানের এক পাশে কয়েকটা অপরাজিতা ফুলের গাছ লাগিয়েছে তে। বহুদিন হলো যত্ন নেওয়া হয় না। অযত্নে বেড়ে ওঠা গাছগুলো বেশ সুন্দর ফুল ফুটিয়েছে, বেশ ভালো লাগে তে। গাছের ফুলে হাত বুলায়, ঝুঁকে ফুলের গন্ধ নেই। ওঠার সময় চোখে পড়ে আম গাছের আড়ালে জেনিকে। গ্রামের মাতাল ছেলে কায়ের সাথে ঘনিষ্ঠ অবস্থায়। তের আত্মা কেঁপে ওঠে। জেনি একই ভুল করে চলেছে, মেয়েটার কোনো বিপদ হবে না তো? এই আশঙ্কায় বুক কেঁপে ওঠে ওর। এগিয়ে যায় সেদিকে, তেকে দেখে ঝটকা খায় জেনি। কায়ের থেকে কয়েক হাত দূরে সরে যায়। হঠাৎ তেকে আসা দেখেই হতবুদ্ধি হারিয়ে ফেলে তেকে উদ্দেশ্য করে বলে, তুই এখানে? কাজ করছিলাম। তুই এখানে কি করছিস? দেখ জেনি, কাই ভাই মানুষটা ঠিক নয়, চলে আয়। কি বলতে চাচ্ছিস তুই? এই যে তুই কাই ভাইয়ের চালে পা দিয়েছিস, এটা ভুল, বাসায় যাবি। জেনি বুঝতে পারে তে সবটা দেখে নিয়েছে। লিসা জানলে সর্বনাশ হয়ে যাবে। তৎক্ষণাৎ বুদ্ধি বের করলো জেনি। চিৎকার করে বলে, মা, ও মা, দেখে যাও এখানে কি হচ্ছে, কি করছিস তাকে জেনি? আম্মা এসব দেখলে বকবে তোকে। চুপ কর তুই, পাড়ার ছেলেদের সাথে নষ্টামি করে বেড়ানো হচ্ছে, আজকে তোর খবর আছে। জেনির কথা শুনে অবাক হইতে, মিথ্যে বলছিস কেন জেনি? জেনি চিৎকারে চলে আসেন লিসা। জেনি, মিথ্যে বলছিস কেন? মা দেখো, এই দুলালি কাই ভাইয়ের সাথে নষ্টামি করছিল, আমি দেখে ফেলাতেই বলে আম্মাকে কিছু বলবি না, আমি তোমাকে দেখিয়েছি তাই এখন বলছে আমি নাকি কাই ভাইয়ের সাথে নষ্টামি করছি। মিথ্যে বলছিস কেন জেনি? আশেপাশে চোখ বুলিয়ে ঝাড়ু দেখতে পায় লিসা। তে শরীরে ঝাড়ুর আঘাত পড়তে তে চিৎকার করে ওঠে। জ্বরের শরীর, তার উপর একটু আগে ফোসকা পড়া হাতের ব্যথা, সব মিলিয়ে অসহ্যনীয় যন্ত্রণা। লিসা নিজের সর্বশক্তি দিয়ে মারে তেকে। কাই মদ খাওয়া শরীরে ঢলে। জেনি ইশারা করে চলে যেতে বলে। কাই চলে যায়। জেনি ব্যঙ্গ হাসে। মায়ের সাথে সাথে সে নিজেও তেকে মা আঘাত করে। তে বুঝতে পারে এই জীবনে অপেক্ষার প্রহর শেষ হবার নয়। মরণ বুঝি আজ ঘনিয়ে এলোতে খুব করে চাচ্ছে আজ তার মৃত্যু হোক। এই যন্ত্রণা সে আর নিতে পারছে না। চোখ দুটো বন্ধ হয়ে মুহূর্তে জ্ঞান হারিয়ে তলিয়ে যাইতে তে সমস্ত শরীর জুড়ে ব্যথা। সে বিছানা থেকে উঠতে পারছে না। এদিকে লিসা রেগে রুদ্রমূর্তি হয়ে আছেন। হাজার খানেক যন্ত্রণা নিয়ে উঠে পড়ল মেয়েটি। ধীরে ধীরে কাজ করতে লাগলো। জেনি ঘরে বসে ফোন চাপছে। কিছুদিন পূর্বে তাকে ফোন কিনে দেওয়া হয়েছে। ঘর পরিষ্কার করছি, পাটা সরা। পা সরালো জেনি। কলপাড় থেকে পানি এনে ঘর মুছতে লাগলো তে। জ্বরের শরীরে পানি যেন নরক যন্ত্রণা। গতদিন মার খেয়ে জ্ঞান হারিয়েছিল, তারপর তাকে পানি দিয়ে জাগানো হয়েছে। লিসার মনে হয়তো একটু মায়া জেগেছিল, তাই সেদিন কোনো কাজ করতে হয়নি, অথচ আজ মুক্তি নেই। ধীরে স্থিরভাবে জায়গাটা পরিষ্কার করে ফেললো। তবে পুনরায় জেনি বাদামের খোসা ফেলল। ভেজা মেঝেতে মিশে রইল তা। লিসা তখন রান্না শেষ করে ঘরে এসেছেন। তে কাজ শেষ করে গোসল করতে গিয়েছিল। হারামজাদি কই গেছে? গোসলে গেছে মা, নবাব যদি না আসে। কি করতেছিস তুই? একটা কাজ ঠিক মতো করিস না। তে কিছু বলে না। তার শরীরে উত্তাপ ধীরে ধীরে বাড়ছে, তাই ব্যথাটা বেশি অনুভব হয়। আম্মা লাগছে। লাগার জন্য তো দিচ্ছি। ঘর পরিষ্কার করতে বলেছিলাম না? করেছি তো। তাইলে মেঝেতে ভরা বাদামের খোসা কেন? জেনি ফেলেছে, আমি তো পরিষ্কার করে গিয়েছিলাম। জেনি রুম থেকে তেড়ে এলো, তার দু চোখে আগুন। মিথ্যে বলছিস কেন? মা জানো, ও আমার রুমে গিয়ে দেখেছে আমি ফোন চাপছি, তখন থেকে কেমন করে আঙুল তাকাচ্ছিল। তারপরে ফোনটা হাতে নিয়ে বলল, এটা ওকে দিয়ে দিতে, আমি দিব না বলেছি তাই বলেছে আমার রুম পরিষ্কার করবে না। সবটা শুনে লিসা চোখ মুখ কুঁচকে ফেললো। তে হতভম্ব।
সে নিজের হয়ে সাফাই গাইবে সেই উপায়ও নেই। লিসা মরা কান্না জুড়ে দিল। একটু সহ্য হয়নি তোর? তোর বাপে মরছে পর থেকে কত কষ্ট করে সংসার চালায়, আর ওরে ফোন কিনে দিছি দেখে এই রকম করতেছস। এই জন্যই বলে পরের মেয়ে পরই হয়, পেটের মেয়ে হতে পারে না। আরো কিছু কথা বলে চলে গেল লিসা। তে দুঃখ পেল জেনি সব।